মটরশুঁটিটা এমন একটা সবজি, এটা শুধু শীতকালীনই পাওয়া যায়, এটা কিন্তু 12 মাস পাওয়া যায় না। আর এখন কিন্তু শীতও অনেক খুব কম পাওয়া যায়। তো এবার মটরশুঁটি আমি কিন্তু দোকানে খুবই কম দেখলাম বাজারে। তো এই প্রথম তোমাদের ভাইয়া মটরশুঁটি নিয়ে আসলো প্রায় 2 কেজির মতো। তো এগুলি নিহা আর ইয়ামিন আলিফ ওরা দুজন, ওরাই কিন্তু দুষ্টামি করে বাঁচতে বাঁচতে। নিহা কিন্তু কখনোই করে না, কিন্তু এবার কিন্তু মটরশুঁটিগুলো একা একাই বাঁচলো বসে বসে। তো আমি ভাবছিলাম পরেই বাঁচবো, তো দেখি বাইছা ফেলাইলো। তো যাক, কাজ অনেকটা আগায় গেছে, ভালোই হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি আল্লাহর অশেষ রহমতে ভালো। তো এই তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে সকালে প্রতিদিন তো আসলে রুটি খাওয়া হয়, তো আজকে আর রুটি খাবে না নিহা, তো বলতেছে আম্মু নুডলস রান্না করি। তো ও নুডলসটা ওই রান্না করবে আর আমি একটু অন্য কাজ করব। আজকে একটু ঘর দুয়ার গোছ গাছ করতে হইব, কারণ আমাদের রহমতের মাস রমজান মাস কিন্তু চলে আসছে। কিন্তু রমজান মাসে কিন্তু ঘরের অন্য অন্য কাজ কিন্তু করা যায় না, যেমন ধোয়া পাকলে এগুলো কিন্তু আগেই করতে হয়, কারণ রমজান মাসে রোজা থেকে কোরআন তেলাওয়াত করে, কারণ কোরআন খতম দিতে হয়। তো ওই সব কাজের ভিতরে কিন্তু ঘরের কাজ করলে কিন্তু ওইটার হয় না। তো এগুলি আগে আগে রাখলে তার দেখা যায় কি আর রমজান মাসে কোনো কাজ থাকে না, শুধু আল্লাহ বিল্লাহ করো আর নামাজ কালাম করো, এটি হলো সবচেয়ে উত্তম। তো এটাই করা উচিত। তো আমি অবশ্য প্রতি বছর এটা করারই চেষ্টা করি। আমি রমজান আসার আগে কাজের জিনিস ঘর ধোয়া সব রাতের আগে আগে সব কিছু ধুয়ে ফেলাই। তারপর দেখা যায় কি রমজান মাসে আর কোনো ই থাকে না, ঝামেলা থাকে না, শুধু নামাজ কালাম পড়ো আর হলো কোরআন তেলাওয়াত করো যখন সময় পাও তখনই। কারণ রহমতের মাসটা, এই মাসটা শুধু বছরে এই মাসটা আসে রহমতের মাস, যে যতটুকু ইবাদত করে করতে পারে। তো আল্লাহ পাক সবার এবার রহমতের মাসে সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে হেফাজতে রাখুক। তাই তো আমাদের ইয়ামিন এখানে খেলতেছে বৈশা বৈশা। আর ভিডিওর কথা বলতে ভালো লাগে না, ভিডিও তো চলছে ভিডিওর মতোই। তো এই তো কাচের জিনিসগুলি এখন আমি ধুইতেছি। তো এখানে আমি ভিম লিকুইড নিছি ধোয়ার জন্য, কারণ ভিম বার দিয়ে ধুইতে না ইয়া হয়, কিন্তু ভিম লিকুইডটা দিয়ে কাচের জিনিস ধুইতে কিন্তু একটু সুবিধাই হয়। তো অনেক কাচের জিনিস তো, তো আজকে এইগুলি নিয়ে সারাদিন চলে যাব। তো আর কাজ করতে করতে আর ভালো লাগতেছে না। সকাল থেকে কিন্তু এই কাজগুলি চলতেছে, ঘরের কাজ। আর কাচের জিনিসগুলি এত নোংরা হয়েছিল, কারণ বছরে একবার ধুই তো, কারণ এগুলি 6 মাস পর বা 3 মাস পর ধোয়া সম্ভব না। অনেক কাচের জিনিস দেখা যায় কি বছর একবার ধুইতে ভালো লাগে না আসলে। আসলে কিনতে তো ভালোই লাগে, কিন্তু যখন ধোয়া পাকলার সময় আসে তখন আর ভালো লাগে না। তো আমরা কিন্তু ঘরের গৃহিণীরা কিন্তু কাচের ঘরের জিনিস কিনতে কিন্তু আমরা খুব পছন্দ করি। তো একটু দেখা যায় একটুখানি জিনিস কিন্তু অনেকগুলি জিনিস, তো এগুলো ধুইতে ধুইতে আসলে আমার আজকে অনেক দেরি হয়ে গেছে। তো আজকে রান্না বান্না তেমন কিছু করবো না, কারণ এগুলি আবার কিন্তু রাখতে হইব গোছ গাছ করা, যেহেতু আমাদের ঘরে ছোটো বাচ্চা আছে। তো আমি এখান থেকে আবার খাটের উপরে রাখছি, কারণ যেহেতু ইয়ামিন ধরে। তো এই তো অনেক কাজের জিনিস, তাই তো এগুলি একটু শুকায় গেছে, এখন এখন খাটে উঠে রাখছি, আর যেগুলো প্লেটগুলো ওগুলি নিচে রাখছি। তো এখন শোকেসটাকে একটু পরিষ্কার করে তারপরে এগুলো আবার রেখে দিব। তো এই তো কাজ কিন্তু আসলে ঘরের কাজ কোত্থেকে যে বের হয় আল্লাহ পাক জানে, আর এত কাজ কোত্থেকে আসে। তো আসলে কাজ করলে কিন্তু কাজের কোনো শেষ নাই, না করলে কাজের কোনো কাজ নাই। বসে থাকলে কিন্তু বসে থাকতে ইচ্ছা করে। তো আমার শোকেসটা কিন্তু গোছানো হয়ে গেছে প্রায়। তো এখন আর এখনও গোসলও করি নাই, প্রায় 7:30টার মতো বেজে গেছে। তো গোসল করতে করতে অনেক দেরি হতো। তো তোমাদের ভাইয়াকে নিয়ে বলছে খাবার নিয়ে আসতে। আজকে আর আমি কিছু রান্না করতে আমার ইচ্ছা করতেছে না, খুবই খারাপ লাগতেছে। তো রান্না বান্না করি নাই তেমন কিছু, তো ভাবছি একবারে সকালে রান্না করবো ভোরে উঠা। তো এই তো এখন আমার শোকেসটা পুরো গোছানো হয়ে গেছে। আর এই তো এখন আমি পাকঘরটা একটু ধুয়ে নিতেছি। আর টাইলসের রান্নাঘর তো একটু ভালো মতো পরিষ্কার না করে না তেল চিটচিট করে আর কেমন ঘোলা ঘোলা দেখা যায়, ভালো লাগে না। একটু পরিষ্কার থাকলে দেখা যায় ভালো লাগে। তো এই তো গরম পানি বসাইছি গোসল করার জন্য, যেহেতু 8টা বেজে গেছে। আর এই পৃথিবীতে মানুষ অনেক চালাক, ভাবে কি সবাই চালাক, আসলে সবাই চালাক, আমি বোকা। আমি মানুষের মন দেখা মুখ দেখা কিছু বুঝি না, কারো ই দেখো আমি বুঝতে পারি না। আমি মনে করি যে আমি যেরকম ওরকমই সবাই। তো মানুষকে যতই ভালো জানি, মানুষ আসলে ততই আমাকে ভুল বোঝে। কেন বোঝে যায় না, এটা যার যার প্রত্যেকটা মানুষের নিজস্ব ব্যাপার। কিন্তু সবার সাথে ভালো মতো ভালোভাবে করার মতো চেষ্টা করি, কিন্তু তারপর আসলে তুমি পৃথিবীতে যে কোনো মানুষের সাথেই সবার কাছে ভালো থাকতে পারবে না, কারো কাছে না কারো কাছে অবশ্যই খারাপ থাকবা। তো আমার অবস্থা হয়েছে ওরকমই। তো যতই ভালো হই, ভালো করার চেষ্টা করি, কিন্তু তারপরেও মানুষের মন রক্ষা করতে পারি না। মানুষের মন রক্ষা করা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। সব কাজের থেকে মানুষের মন রক্ষা করা কঠিন। মানুষ কেন এত রাগ হয় কি হয় জানি না, মানুষের মনে এত অভিমান। শুধু আমার মনে কোনো কারোর সাথে অভিমান করতে পারি না, কারণ অধিকারই নাই আমার, যার কারণে হয়তো আমার অধিকার নাই তাই আমি করতে পারি না। তো আল্লাহ পাক মানুষের হেদায়েত দান করুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।